হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম লাভবার্ড পাখির ভিডিওতে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আমরা কি কি লক্ষণ দেখে বুঝবো যে আমার লাভবার্ড পাখিতে এখন ডিম পাড়তে সক্ষম। দেখুন, আপনাদের সামনে আমি একটা ছবি তুলে ধরেছি। দেখুন, যেখানে একটি লাভবার্ড পাখি একটি কাগজ ছেঁড়ার পরে সেটা কিন্তু ও নিজের পালকের মধ্যে রাখার চেষ্টা করছে। দেখুন কত সুন্দর একটা মিষ্টি লাভবার্ড পাখি, একটা লুটিনো লাভবার্ড পাখি আছে। এবং অনেক সময় দেখবেন যে আপনার খাঁচার ভিতরে যে আপনি যে ফল জাতীয় খাবার খেতে দিয়েছেন বা নিম পাতা খেতে দিয়েছেন, সে সমস্ত ডাল কিন্তু ওরা মুখে করে নিয়ে হাঁড়ির ভিতরে গিয়ে রাখছে এবং ওদের ঝরে যাওয়া যে পালক সেগুলোও কিন্তু ওরা এরকমভাবেই কিন্তু ডানার ভিতরে সাইডে ওরা রাখার চেষ্টা করে এবং সেটা কিন্তু নিয়ে গিয়ে হাঁড়ির ভিতরে গিয়ে জমাচ্ছে। এই সমস্ত দেখে আপনারা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার লাভবার্ড পাখিটা কিন্তু ডিম পাড়তে এখন সক্ষমতা, ডিম পারবে। আর এই বিষয়টা বেশি লক্ষ্য করা যায় আপনার শীতকালে। গরমকালে বন্ধুরা যারা এসির ব্যবস্থা রাখে, ওয়েদার যদি মেনটেনেন্স করে, তাহলে সেই সময় কিন্তু আপনারাও কিন্তু এরকম লক্ষ্য দেখতে পারেন। যেহেতু অনেকের এরকম ব্যবস্থা থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগ অর্থাৎ শীতকালেই কিন্তু আমরা দেখতে পারি যে লাভবার্ড পাখিরা ব্রিডিং করছে এবং এই লক্ষণগুলো দেখতে পাচ্ছেন। আর যারা নতুন পেয়ার এনেছেন তারাও কিন্তু দেখে ভয় পাবেন না যে এগুলো করছে পাখিদের <laughs> আবার মাথা ফাথা খারাপ হলো, এরকম কোনো বিষয় না। এই বিষয়টা হলো বন্ধুরা, আপনার পাখিটা কিন্তু ডিম পাড়তে চলেছে, ছোটো ছোটো ছানাপুনো এবার আপনার ঘরে আসছে। বুঝতে পেরেছেন তো, ব্যাপারটা মজাদার। এবার বিষয়টা হলো আপনারা যারা নতুন জানেন না তাদেরকে আমি বলে রাখি, আপনার পাখিতে যখন এই লক্ষণগুলো দেখবেন তখন আপনারা অবশ্যই বন্ধুরা আপনার পাখিদের মানে ঘরে আপনার পাখিদের যে খাঁচার ভিতরে রয়েছে বা ঘর হোক যেখানে পুষছেন সেই খাঁচার মধ্যে কিন্তু আপনারা এরকম সুরকি মাটির অর্থাৎ ইটের গাঁট অনেকে বলে থাকেন, ইট ভেঙে গুঁড়ো করে দেবেন। তার ভিডিও আমি আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। এবং বন্ধুরা ক্যালসিয়াম দেবেন। বন্ধুরা যেটা বলছি, ফিমেলদের কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি থাকে ডিম পাড়ার সময় বা ডিম পাড়বে, তা ডিম পারলো পাড়ার জন্য কিন্তু ওদের ক্যালসিয়ামের বন্ধুরা প্রচুর প্রয়োজন, ওদের প্রচুর ঘাটতি হয় ক্যালসিয়ামের ডিম পাড়ার জন্য, ঠিক আছে। ওদের দেহে কিন্তু খুবই দরকার বন্ধু ক্যালসিয়াম। অবশ্যই আপনারা ক্যালসিয়াম দেবেন, কারণ যেহেতু আপনারা যারা নতুন জানেন না তারা কিন্তু এবার থেকে কিন্তু বন্ধুরা ক্যালসিয়াম দেবেন। পাখির দোকানে যাবেন, বলবেন যে পাখিদের যে খায় সে সমস্ত ক্যালসিয়াম দিতে, কিন্তু তারা অবশ্যই ক্যালসিয়াম দেবে আপনাদেরকে। বুঝতে পেরেছেন বন্ধুরা? আর আপনাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, ওরা কাগজ ছেঁড়ার পরে ওদের যে হাঁড়ির মধ্যে কত সুন্দর মানে বাসা তৈরি করে, দেখুন কত সুন্দর বলুন তো, <laughs> দারুণ না? একটা অসাধারণ। এবং বন্ধুরা ওদেরকে কিন্তু এভাবে দেখুন আমি দিয়েছি বাটিতে সুরকি মাটি, এবং এইদিকে খাবার রয়েছে, ধান আছে, সূর্যমুখী দানা আছে এবং ঘাসের দানা, এই তিনটে আমি দিয়ে রেখেছি আপাতত। মাঝে মাঝে বন্ধুরা এদেরকে দানা জাতীয় অর্থাৎ ফল জাতীয় খাবার দেবেন, এরা কিন্তু ফল খেতে খুব ভালোবাসে, ফল জাতীয়। যেমন আপনারা কী দেবেন বন্ধুরা, যেমন ফল জাতীয় খাবারের মধ্যে বন্ধুরা বীজ জাতীয় যে সমস্ত খাবার এরা খেলে পাখিদের পক্ষে উপকারী, যেমন বলতে গেলে হলো ভুট্টা ভাঙা দিতে পারেন আপনার সেদ্ধ করে, আবার ছোলা সেদ্ধ দিতে পারেন, কাঁচা ছোলাও দিতে পারেন, আর শুকনো ছোলা দেবেন না, ওরা খেতে পারবে না, কাঁচা ছোলা দেবেন খেতে পারবে, এবং ছোলা সেদ্ধ করে দেবেন খেতে পারবে। ভুট্টার ক্ষেত্রেও সেম জিনিস দেবেন, ভুট্টা সেদ্ধ করে দেবেন এবং গম সেদ্ধ করে দেবেন, এরা কিন্তু খেতে খুব ভালোবাসে। এবং বাচ্চা ওঠার পরেও কিন্তু আপনারা যতদিন এদের বাচ্চাগুলো বড় না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা সফট ফুড দেবেন, অর্থাৎ ভুট্টা সেদ্ধ, গম সেদ্ধ যেগুলো বললাম এই সমস্ত দেবেন। এবং বন্ধুরা শীতকালে চেষ্টা করবেন একটু করে তুলসী পাতা দেওয়ার জন্য, প্লাস নিম পাতা দেওয়ার চেষ্টা করবেন, মাসে দুবার নিম পাতা দেবেন আর সপ্তাহে একদিন করে তুলসী পাতা দেবেন। তাহলে আমার প্রিয় বন্ধুরা আপনার পাখিদের এই সমস্ত লক্ষ্যগুলো দেখলেই বুঝবেন যে আপনার লাভবার্ড পাখিটা কিন্তু এখন ডিম পাড়তে চলেছে, এবং ডিম পড়ার পরে এই সমস্ত খাদ্যগুলো কিন্তু আপনাদের পাখিদেরকে দেবেন। তার আগে বন্ধু এদেরকে মাঝে মাঝে দিলেও হবে, কিন্তু লাভবার্ড পাখিরা ফল জাতীয় খাবার খেতে খুব ভালোবাসে। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যারা যারা এখনও পর্যন্ত আপনার পাখিদের যত্ন নেন না, তারা কিন্তু অবশ্যই পাখিদের যত্ন নিন। দেখবেন যে আপনার পাখিও সুন্দর, স্বাভাবিক এবং দেখতে আরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।